তৃতীয় শ্রেণি গণিত। তো আজকে আমরা সমাধান করব এই যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে 35। তো আজকে আমরা 35 পৃষ্ঠার সমাধান করব। তো চলো আমরা 35 পৃষ্ঠার সমাধান করি, আর পরবর্তীতে 36 পৃষ্ঠার সমাধান দেখাবো। তো বলে রাখি, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে কিন্তু অটোমেটিক তোমাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো দেখো এখানে আছে 1 নম্বরে দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি থেকে বিয়োগ করা হয় তাকে কি বলে? তাহলে 1 নম্বরে সঠিক উত্তর হবে খ। তারপর দেখো 2 নম্বর আছে আনাবিয়ার কাছে 1500 টাকা আছে, লিয়ার কাছে 950 টাকা আছে, আনাবিয়ার কত টাকা বেশি আছে তা বের করার জন্য কি করতে হবে? তাহলে 2 নম্বরের সঠিক উত্তর কি হবে? খ, বিয়োগ। তারপরে দেখো আমাদের 3 নম্বর অঙ্ক আছে রানীর কাছে 1200 মানে 1200 টাকা আছে, সঙ্গীতার কাছে 600 টাকা আছে, দুজনের টাকার পার্থক্য বের করতে চাইলে নিচের কোনটি সঠিক হবে? তাহলে সঠিক উত্তর হবে 3 খ এটা। এখন দেখো 4 নম্বরে বলেছে 1020 মাইনাস 111 সমান সমান কত? খালি ঘরের সংখ্যাটি কত হবে? এই উত্তর হবে খ। তারপর দেখো 5 নম্বরে বলেছে রিয়াজ 1850 টাকার একটি ইলিশ মাছ কিনে মাছ বিক্রেতাকে 2000 টাকা দিলে বিক্রেতা তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে 5 নম্বরে সঠিক উত্তর কি হবে? ক। এই যে এখন দেখো 2 নম্বরে আমাদের আছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো ক নম্বরে বলেছে যে বিয়োগের সময় কোন স্থানীয় মান থেকে বিয়োগ শুরু করতে হয়? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে এখানে? আমি তোমাদের উত্তরটি দেখাই ভালো হবে। এই দেখো উত্তর হবে আমাদের একক। তারপর খ নাম্বার বিয়োজ্য কি? সঠিক উত্তর হবে যে সংখ্যাটি বিয়োগ করা হয় তা বিয়োজ্য। গ নাম্বার 1000 থেকে 101 বাদ দিলে কত থাকবে? উত্তর হবে 899। ঠিক আছে, এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো দেখো আমাদের এই ক খ গ উত্তর কমপ্লিট। এখন চলে যাব আমরা 3 নাম্বারের বিয়োগে। তো দেখো এখান থেকে আছে 1 থেকে 12টা বিয়োগ। তো চলো আমরা 1 থেকে 12টা বিয়োগ দেখে নেই। এই দেখো আমাদের উত্তর, আমি তোমাদের অঙ্কটা বুঝাই দিই। এখানে 0 আছে, এখানে 4 আছে। তাহলে দেখো আমরা যদি প্রথমটার সাথে প্রথমটা করি তাহলে এইখানে শূন্যকে আমরা কিছু ধরবো না, এইখানে যদি শূন্য থাকতো তাহলে শূন্যকে 10 ধরতাম, তাহলে 4 আছে 4ই বসাবো। তারপর 3 আছে এখানে ছোট, এখানে আছে ছোটোটা, তাহলে ছোটোটাকে আমরা কি ধরবো? বড় ধরবো, তাহলে 12। তাহলে 3 থেকে যদি আমরা 12 গুনি কত হয়? 3 4 5 6 7 8 9 10 11 12, দেখো 9 হয়, দেখো 9 বসানো। হাতে আমাদের 1, তাহলে 2 আর হাতের 1 3, 3 থেকে দেখো আমরা 6 গুনি, 3 4 5 6, দেখো 3 হয়, এই যে।
এখন 2 থেকে যদি আমরা 4 গুনি 2 3 4 2 কর হয়, তাহলে এখানে কত বসবে 2। এখন দেখো 2 নম্বর অঙ্ক, 8 থেকে যদি আমরা 12 গুনি 8 9 10 11 12, এই দেখো 4 হয়, এই যে 4 বসানো, হাতে 1 5 আর হাতের 1 6, 6 থেকে যদি এখন আমরা 8 গুনি 6 7 8 2 হয়, দেখো 2 বসানো। তারপরে দেখো এখন 9 থেকে যদি আমরা 16 গুনি 9 10 11 12 13 14 15 16 7 হয়, এই দেখো 7 বসানো, হাতে আমাদের কত 1। তাহলে 3 আর হাতের 1 4, 4 থেকে যদি এখন আমরা 7 গুনি 4 5 6 7 3 হয়, দেখো আমাদের এখানে 3 বসানো, ঠিক আছে। এখন 9 থেকে যদি আমরা 15 গুনি 9 10 11 12 13 14 15, তাহলে কত হয় 6 হয়, দেখো 6। তো দেখো 9 থেকে যদি আমরা 15 গুনি 9 10 11 12 13 14 15 16, সরি 16 বলছি, 15 গুনলে 6 হয়, ঠিক আছে। তারপর দেখো হাতে আমাদের 1 2 আর হাতের 1 3, 3 থেকে যদি দেখুন আমরা 11 গুনি 3 4 5 6 7 8 9 10 11, কত হয় 8 হয়, এই দেখো 8, হাতে আমাদের কত 1, তাহলে 3 আর হাতের 1 4, 4 থেকে যদি এখন আমরা 13 গুনি 4 5 6 7 8 9 10 11 12 13, দেখো 9 হয়, তাহলে এখানে কত বসবে 9, হাতে আমাদের 1 4 আর হাতের 1 5, 5 থেকে দেখুন 6 গুনি 5 6, দেখো 1 করা হয়, তাহলে এখানে কত বসবে 1। তো এই ছিল 3 নাম্বার পর্যন্ত সমাধান। এখন 4 নাম্বার। এখন এই যে 5 নাম্বার অঙ্ক, 1 থেকে দেখো আমরা 5 গুনি তাহলে কত হয় 1 2 3 4 5, দেখো 4 হয়, দেখো 4। আর 5 থেকে দেখো আমরা 9 গুনি 5 6 7 8 9 4 হয়, দেখো 4। এখন 8 থেকে যদি আমরা এখন 13 গুনি 8 9 10 11 12 13, এই দেখো 5 হয়, এই যে 5, হাতে আমাদের 1, তাহলে হাতের 1 আর এই 1, 1 1 মিলে গেলে 0 বাই 0 বসে না। তো এখন দেখো এখানে আছে আমাদের কত 6 থেকে যদি এখন আমরা এখানে ছোটোটা আছে 3, তাহলে আমরা 3কে 13 ধরবো, তাহলে 6 থেকে যখন আমরা 13 পর্যন্ত গুনি কত হয় 6 7 8 9 10 11 12 13, এই দেখো 7 হয়, 7, হাতে আমাদের 1 2 আর হাতের 1 3, 3 থেকে যদি এখন আমরা 11 পর্যন্ত গুনি 3 4 5 6 7 8 9 10 11 8 হয়, হাতে আমাদের 1 4 আর হাতের 1 5, 5 থেকে যদি এখন আমরা 12 গুনি 5 6 7 8 9 10 11 12 7 হয়, এই যে হাতে আমাদের 1 2 আর হাতের 1 3, 3 এখন 3 3 মিলে গেলে 0, এখানে বাই 0 বসে না। এখন দেখো 6 নাম্বার, তো এখানে 6 আছে আর এখানে 0 থাকলে আমরা কি ধরবো শূন্যকে 10, তাহলে 6 থেকে যদি আমরা 10 গুনি 6 7 8 9 10 4 হয়, হাতে আমাদের 1 5 আর হাতের 1 6, 6 থেকে যদি আমরা আবারও 10 গুনি তাহলে আবারও 4 হয়, হাতে আমাদের আবারও 1, তাহলে 3 আর হাতের 1 4, 4 থেকে যদি এখন আমরা 10 গুনি 4 5 6 7 8 9 10 6 কর হয়, তাহলে এখানে কত বসেছে 6, হাতে আমাদের 1, এখন এই হাতের 1 আর এই 1 এক এক মিলে গেলে 0 বাই 0 বসে না। এখন দেখো 7 নম্বর অঙ্ক, 1 থেকে দেখো আমরা 7 গুনি 1 2 3 4 5 6 7 6 হয়, এ দেখো 6, ঠিক আছে। এখন 2 থেকে যদি আমরা 5 গুনি 3 হয়, এটা জানা কথাই। তারপরে 0 আছে 4 আছে, তাহলে 0 সামনে থাকলে এটার কোনো দাম নাই, তাহলে এই 4টাকে আমরা এখানে বসাবো। এখন 6 আছে, 6 থেকে যদি আমরা 9 গুনি 6 7 8 9 3 হয়, দেখো 3 বসানো। এখন এই 3 থেকে যদি আমরা 5 গুনি 3 4 5 2 হয়, দেখো 2 বসানো। এখন 9 থেকে যদি আমরা এখানে 0কে 10 ধরবো, তাহলে 9 থেকে যদি 10 গুনি 9 10 1 হয়, তাহলে এখানে বসেছে 1, হাতে আমাদের 1 1 আর হাতের 1 2।
এখন 2 2 মিলে গেলে শূন্য, যেহেতু এখানে মাঝে শূন্য বসেছে, যদি লাস্টে বসতো তাহলে শূন্য হয় না। এখন এই 6 আছে, 6 থেকে যদি এখন আমরা 15 গুনি, যে 5কে আমরা 15 ধরবো, তাহলে 6 7 8 9 10 11 12 13 14 15 9 হয়। এই যে এখানে আমাদের 9 বসেছে, হাতে আমাদের 1, 2 আর হাতের 1 3, 3 3 দিয়ে মিলে গেলে আমাদের শূন্য, এই যে শূন্য। এখন এই 2 থেকে যদি আমরা 4 গুনি কত হয়? 2 হয়। তাহলে 8 নাম্বার কমপ্লিট। এখন চলে যাবো 9 নাম্বারে। তো দেখো আমাদের 9 নাম্বার এখানে লেখা আছে 8 থেকে যদি আমরা 13 গুনি 5 হয়, হাতে আমাদের 1, 4 আর হাতের 1 5, 5 থেকে দেখুন আমরা 5 থেকে দেখুন আমরা 8 গুনি 5 6 7 8 3 হয়, দেখো 3, হাতে আমাদের 1, 6 হাতের 1 7, 7 থেকে দেখুন আমরা 12 গুনি 7 8 9 10 11 12। তো দেখো আমাদের 6 হয়, দেখো 6 থেকে যদি আমরা 12 গুনি 6 7 8 9 10 11 12 6 হয়, দেখো 6 বসানো, ঠিক আছে। হাতে আমাদের 1, তাহলে 7 আর হাতের 1 8, 8 থেকে যখন আমরা 14 গুনি 8 9 10 11 12 13 14 4 হয়, সরি 6 হয়, দেখো 6 বসানো, হাতে আমাদের 1, তাহলে হাতের 1 আর 1 1 1 মিলে গেলে 0 বাই 0 বসে না। এখন 10 নম্বর অঙ্ক সেম, 6 থেকে যদি আমরা 15 পর্যন্ত গুনি তাহলে 9 হয়, হাতে আমাদের 1, 7 আর হাতের 1 8, 8 থেকে যদি এখন আমরা 12 পর্যন্ত গুনি 4 হয়, হাতে আমাদের আবারও 1, হাতে 8 আর হাতের 1 9, 9 থেকে যদি এখন আমরা এই 16 পর্যন্ত গুনি তাহলে আমাদের 7 হয়, হাতে আমাদের 1। এখন 1 থেকে যদি আমরা 3 পর্যন্ত গুনি তাহলে 2 হয়, ঠিক আছে। আর 4 আছে, 4ই বসবে। এখন 11 নম্বর অঙ্ক, 6 থেকে 13 পর্যন্ত গুনলে আমাদের 7 হয়, হাতে 1, 1 আর হাতে 1 2, 2 থেকে 5 পর্যন্ত গুনলে 3 হয়। এখন দেখো এখানে আছে 2, 2 থেকে যদি আমরা 11 পর্যন্ত গুনি 9 হয়, হাতে আমাদের 1, 3 আর হাতের 1 4, 4 থেকে যখন আমরা 13 পর্যন্ত গুনি আবারও 9 হয়, হাতে আমাদের 1, 3 আর হাতের 1 4, 4 থেকে যখন আমরা 8 পর্যন্ত গুনি তাহলে 4 হয়, এটাও সেম। 7 থেকে যদি এখন আমরা 10 পর্যন্ত গুনি 3 হয়, হাতে আমাদের 1, 2 আর 1 হাতে 1 3, 3 থেকে যখন আমরা আবারও 10 পর্যন্ত গুনি আবারও 7 হয়। এখন হাতে আমাদের আবারও 1 4 আর হাতের 1 5, 5 থেকে যখন আমরা 10 পর্যন্ত গুনি 5 হয়, হাতে আমাদের 1, 8 আর হাতে 1 9, 9 থেকে যখন আমরা 10 পর্যন্ত গুনি হাতে আমাদের 1 হয়, তাহলে 1 হাতে আমাদের আবারও 1, 3 আর হাতের 1 4, 4 থেকে যখন আমরা আবারও, তো দেখো হাতে আমাদের 1, হ্যাঁ 8 আর হাতের 1 9, 9 থেকে যখন আমরা 10 পর্যন্ত গুনি 1 হয়, হাতে আমাদের আবারও 1, 3 আর হাতের 1 4, 4 থেকে দেখো আমরা এই 5 পর্যন্ত গুনি তাহলে আমাদের 1 হয়, ঠিক আছে। এই দেখো উত্তর। তো এই ছিল আমাদের আজকের মতন সমাধান। তো আমাদের 35 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। তো পরবর্তীতে 36 পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.